আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। বিয়ে শাদীর ক্ষেত্রে ইসলামী শরীয়ত কিছু বিষয় নির্ধারণ করে দিয়েছে, যা নারী পুরুষ নির্বিশেষে সকল মানুষের জন্য কল্যাণকর। এর মধ্যে নারীর জন্য স্বামীর পক্ষ থেকে প্রাপ্ত মোহর একটি গুরুত্বপূর্ণ বিষয়। পাশাপাশি বিবাহিত জীবনে আত্মীয়দের মধ্যে পরস্পর উপহার উপঢৌকন ও বিনিময়ের বিষয়টিও গুরুত্বপূর্ণ। উপহারের আলোচনার সাথে সাথে চলে আসে যৌতুকের মতো অনাকাঙ্ক্ষিত বিষয়টিও। বর্তমান সমাজ ব্যবস্থায় সচেতনতার লক্ষ্যে উপহার এবং যৌতুকের পার্থক্য নিঃসন্দেহে আলোচনাযোগ্য। বলা বাহুল্য, যৌতুক প্রথার স্থান ইসলামে নেই। সম্মানিত শ্রোতা, ইসলাম নারীকে মর্যাদার আসন দিয়েছে। বিয়ের সময় স্ত্রীর কাছ থেকে যৌতুক গ্রহণ করা তো নয়ই, বরং স্ত্রীকে মোহর প্রদানের জন্য বাধ্যবাধকতা আরোপ করেছে ইসলাম। ইসলাম শুধু যৌতুক প্রথার বিরোধীই নয়, বিয়ে শাদীর ক্ষেত্রে সব ধরনের অপচয়েরও বিপক্ষে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সেই বিয়েই সর্বাধিক বরকতময় যে বিয়েতে ব্যয় খুব সামান্যই হয়। বিয়েতে অপব্যয় পাত্রপাত্রীর পরিবারের জন্য কষ্টকর পরিণতি ডেকে আনে। সামাজিক সম্মান রক্ষার অজুহাতে অনেকে বিয়েতে মাত্রাতিরিক্ত ব্যয় করে দেউলিয়া হয়ে পড়ে, যা ইসলাম কোনোভাবেই অনুমোদন করে না। সম্মানিত শ্রোতা, যৌতুক কাকে বলে? যৌতুক মানে হলো অপরের সম্পদের প্রতি অন্যায়ভাবে লালায়িত হওয়া, অন্যের সম্পদ গ্রাস করা। অসহায় একটি নারী যিনি স্ত্রী হয়ে স্বামীর বাড়িতে এসেছেন, তাকে জিম্মি করে তার বাবা মায়ের কাছ থেকে অর্থ সম্পদ লুট করে নেয়া। বস্তুত কনের পক্ষ থেকে বরকে বিয়ের সময় বা তার আগে পরে শর্ত করে বা দাবি করে অথবা প্রথা হিসেবে কোনো দ্রব্য সামগ্রী বা অর্থ সম্পদ ও টাকা পয়সা আদায় করাকে যৌতুক বলে। শরীয়তের বিধানে যৌতুক সম্পূর্ণ হারাম ও নিষিদ্ধ এবং কবিরা গুনাহ। সম্মানিত শ্রোতা, ইসলামী যৌতুক প্রথাকে কেন হারাম করা হয়েছে? ইসলামের দৃষ্টিতে এটি অন্যায়ভাবে অন্যের সম্পদ ভক্ষণের নামান্তর। এ বিষয়ে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা অন্যায়ভাবে একে অপরের সম্পদ ভক্ষণ করো না। বাংলাদেশের প্রচলিত আইনে যৌতুক লেনদেন একটি দণ্ডনীয় অপরাধ। আর ইসলামের বিধান হল মানব কল্যাণে প্রণীত সরকারি আইন মান্য করা প্রতিটি মুসলিমের জন্য অপরিহার্য। সম্মানিত শ্রোতা, যৌতুক প্রথা বিবাহের ক্ষেত্রে শরীয়তের বিধানের পরিপন্থী। কেননা ইসলামের বিধান হল বিয়ের ক্ষেত্রে স্বামী তার স্ত্রীকে দেন মোহর প্রদান করবে। স্ত্রীর পক্ষ থেকে চুক্তি করে কোনো কিছু নেওয়ার বিধান দেওয়া হয়নি। এটি ইসলামে হারাম, জুলুম ও অনৈতিক কাজ। বর বা তার পরিবারের জন্য এ সম্পদ ভক্ষণ করা সম্পূর্ণ হারাম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে কিংবা পরবর্তীতে ইসলামী সমাজে কখনো যৌতুক প্রথা চালু ছিল না। যৌতুকের মতো গুরুতর অপসংস্কৃতি কোরআন হাদিসের নীতি, আদর্শ এবং নির্দেশনার পরিপন্থী বিধায় তা বর্জন করা প্রত্যেক মুসলমানের জন্য অপরিহার্য। পবিত্র কোরআনুল কারীমে অপরের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করার ব্যাপারে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। যারা যৌতুক গ্রহণ করেন নিঃসন্দেহে তারা অন্যায়ভাবেই এই সম্পদ নিয়ে থাকেন। মনে রাখতে হবে, এটি অবৈধ এবং সুনিশ্চিতভাবে গুনাহের কাজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যৌতুক প্রথা থেকে বিরত থাকার তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।